কি টাটা, তোমরাই খাও, খাও বাবু, তোমরাই খাও, আমি তো দেখার লোক দেখবো আর কি করবো। ও বাবা, শুধু তোমার দুজনের? কি গো মোগলাই মিষ্টি?
মিষ্টি মিষ্টি
কি বলছো গো, আমার তো অন্য কিছু লাগছে,
তোমার কি লাগছে বলো?
মনে হচ্ছে বিরিয়ানি বিরিয়ানি গন্ধ পাচ্ছি। কোথায় ছিল গো বিরিয়ানি? হ্যাঁ, কখন নি কখন নিয়ে এসছো?
বিরিয়ানি হ্যাঁ দিয়ে গেছে তো।
কে নিয়ে এসছে?
অর্ডার করে মা অর্ডার করছে, দিয়ে গেছে।
বিরিয়ানির একটা দোকানদার আছে, সে হচ্ছে আমার ভালো বন্ধু, বুঝলে? তাকে ফোন করলেই বিরিয়ানি বাড়িতেই দিয়ে যায়, আর দোকানে যেতে হয় না।
ও, তা আমার জন্য একটা প্যাকেট দিয়ে গেছে নাকি?
বলেছে এটাই ভাগ করে খেতে সবাইকে।
আচ্ছা, তার মানে এটা এটা তার মানে বেশি হয়েছিল হয়তো, ওই জন্য দিয়েছে তোমাকে।
একটা
আমার তাতে যেমন পেয়েছি।
আচ্ছা দেবো, এটা এটা আমাকে দিয়ে গেছে, আর একটা দিয়ে গেছে ছোট বাবানকে।
ওরে বাবা, তাই?
হ্যাঁ
আমার দাও না, ভালো না, ভাত বাড়ো গিয়ে ভাত বলছি, বিরিয়ানি বাড়ো।
বাবা রে বাবা, ও তো একদম তর সইছে না একেবারে। ভাত বাড়ো, বিরিয়ানি বাড়ো।
এটা একটা ডিমও দিয়েছে।
হ্যাঁ, তোমার বন্ধু তো ওই জন্য সবকিছুই দিয়েছে তোমাকে। তোমার বন্ধু পাঠিয়েছে যখন তুমিই খাও, বুঝলে
ওমা ওমা, তোমারটা একবার দাও না।
না আসো, কাছে আসো, একটু কাছে আসো।
আরে দাও।
ওরও বিরিয়ানির প্রতি এত ভালোবাসা হয়ে গেছে।
পাগলা। আর তোমার তো আর ভালোবাসা কি, এক্সট্রা ভালোবাসা হয়ে গেছে।
এই দেখো,
চিকেন লেগ পিস খাও বাবু, তোমরাই খাও, আমি তো দেখার লোক দেখবো আর কি করবো।
খাই একটু।
আর কিছু দেয়নি? রায়তা ফায়তা কিছু দেয়নি?
একটু আলু
আলু দেয়নি? কি গো, তার মানে আলু মনে হয় শেষ হয়ে গেছিল।
খুব রাগ হয়ে গেল। হুম
ফোন করে বকে দেবে না, তুমি খাও, আমি খাবো পরে। আর কি দিয়েছে রায়তা? রায়তা কি দিয়েছে দেখি?
হুম হুম রাইতা আছে তো।
রায়তা আছে, স্যালাড দেয়নি?
হুম স্যালাড দিয়েছে, হ্যাঁ সব কিছু দিয়েছে।
বাবা, তোমার বন্ধু বলে কথা।
বলছি না ভালো বন্ধু আমার,
ভালো বন্ধু, খুব ভালো। এটা কি পয়সা নিয়েছে না ফ্রিতে তাহলে?
বন্ধু আবার পয়সা নেবে নি।
তা তোমার বন্ধুকে বলবে আমার জন্য একটু পাঠাতে।
একটা বিরিয়ানির দোকানের বন্ধু পাঠিয়েছি, একটা ফুচকাওয়ালা বন্ধু করবো, যাবো আর ফুচকা খেয়ে চলে আসবো।
তাই? বাস, মজাই মজা না, ফ্রি ফ্রি বলো।
হ্যাঁ
তা আমাকে আমাকেও নিয়ে যাবে একটু নাকি?
হ্যাঁ তোমাকেও নিয়ে যাবো, আমার আমার দৌলতে তুমিও খেতে পারবে।
হ্যাঁ, তোমার দৌলতে আমিও খেয়ে নেবো অল্প করে, চাপ নাই।
হ্যাঁ
ওটাকে বাটিতে নাও।
দাঁড়াও, চিকেনটা খেয়ে দেখতে হবে কিরকম টেস্ট।
বিরিয়ানিটা কিরকম টেস্ট?
না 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 না,
বিরিয়ানিটা ভালোই, খারাপ না। হ্যাঁ ভালো হয়েছে,
চিকেনটা
ভালো লাগছে বাবান?
ভালো।
দারুণ, বাহ,
না, আমার চিকেন
কিন্তু রায়তাটাও বেশ দেখো ঘন আছে, এক একটা দোকানে একদম জল টল মিশিয়ে দেয়, বলো ভালো দিয়েছে।
ভালো দিয়েছে বলো।
আরে বন্ধু কাজ দেখতে হবে না,
হ্যাঁ তাই তো। উম চেটেলে মন্টু। উম
বেশ সুন্দর তো। একটু চিকেনটাকে রায়তে ডুবিয়ে, লোভ দিচ্ছ না তো?
না না, আমি লোভ দেবো কেন? আমি লোভ দেওয়ার দরকার নেই তো, তোমার বন্ধু পাঠিয়েছে, তুমিই খাও বাবা।
হুম হুম
আবার
চিকেনটা ভালো, সুন্দর লাগছে একদম।
তাই? বেশ ঠিক আছে, তোমরাই খাও, আমি চললাম গো। বাবান তোমরাই খাও, আমি চললাম।
আচ্ছা বাবার পাপাকে বলে দাও গুড নাইট, ঘুমিয়ে পড়তে পারবে গিয়ে।
ঘুমিয়ে পড়ো।
বেশ ঠিক আছে, তোমরাই খাও তাহলে,
চিকেন বিরিয়ানি ঢুকে দাও।
বাবা, ও চিকেনে ডুবিয়ে খাবে।
আমি চললাম।
রায়তাটা কিন্তু ভালোই করেছে।
টাটা
ঠিক হুম,
টাটা বাবান, টাটা। কি গো, টাটা টাটা, তোমরাই খাও।
রায়তাটা ভালো লাগছে।
হ্যাঁ তোমার ভালো লাগছে, তোমার বন্ধু পাঠিয়েছে, তুমিই খাও।
ঠিক আছে ঠিক আছে, খেয়ে নিয়ে তুমি গিয়ে শুয়ে পড়ো।
ঠিক আছে, হুম ঠিক আছে।
না,
না, আমি আমি।
কিরকম করে চেবাচ্ছে দেখো, খাও
বিরিয়ানির লেগ পিসটা যদি চিবিয়ে চিবিয়ে না খাও তাহলে লেগ পিসটা নেওয়ার দরকারটা কি আছে?
খাও, একদম সেই রাস্তায় দেখছিলাম কুকুরটা, কুকুরটা এরকম করছিল খেতে খেতে, হাসছিল এরকম।
কুকুরটা হাসছিল,
হুম,
এখন খাইনি,
থালা চেটে খেয়ে নিয়ে আবার হাড্ডি চাবাচ্ছে। হ্যাঁ? একবার সাধলেও না।
তুমি তো খাবে না বললে,
হুম,
খাবে?
না খা।
সরে যা এখান থেকে।